আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাকুয যুলমা ফাইন্নায যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাতি ওয়াত্তাকুশ শুহহা ফাইন্নাশ শুহহা আহলাকা মান কানা ক্বাবলাকুম হামালাহুম আলা আন সাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম। আল্লাহ বলেন, তোমরা অত্যাচার করা থেকে বিরত থাকো, অত্যাচার করা, জুলুম করা থেকে বিরত থাকো, কেননা কিয়ামতের দিন অত্যাচার অন্ধকারে পরিণত হয়ে যাবে। অত্যাচারের কারণে তোমরা অন্ধকারের মধ্যে পতিত হবে। তোমরা কৃপণতা করো না। ওয়াত্তাকুশ শুহ ফাইন্নাশ শুহু আহলাকা। শোনো, যদি তোমরা কৃপণতা করো, কিপটামি যেইটারে বলা হয়, তোমরা কৃপণতা করবা না। কেন? ফাইন্নাশ শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী বংশধর যারা, সম্প্রদায় যারা, তাদেরকে এমন কৃপণতা কিপটামি করার কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদের উপর আযাব গজব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, এমন কাজ করার কারণে হামালাহুম আলা আনসাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমুহুম। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দেয়, এই কৃপণতা, এই কিপটামি করার কারণে তোমাদের মাঝে খুন খারাপি তৈরি হয়, রক্তপাতে উৎসাহ যোগায়। এজন্য তোমরা হারাম বস্তুকে হালাল জ্ঞান করতে প্রলোভন করবা না, হারামটাকে হালাল যাই না তোমরা খাইবা না, হারামটাকে হালাল মনে করে তোমরা গ্রহণ করবা না, তোমরা কৃপণতা করবা না, তোমরা একে অপরের অত্যাচার করবা না। তিন নাম্বার, তোমরা হারামটাকে হালাল যাই না খাইবা না। যদি তোমরা এগুলা করো, এটার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন। কেননা আমাদের পূর্বে যারা মানুষ মানুষের উপর অত্যাচার করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। কোনো মানুষ যদি কোনো মানুষের প্রতি জুলুম করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। কোনো মানুষ যদি কৃপণতা করেছে, কিপটামি করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। বলো হুজুর কেমনে বুঝবো, কেমনে বুঝবো? ফেরাউন অত্যাচার করেছে, নমরুদ অত্যাচার করেছে। ফেরাউন নমরুদ অত্যাচার করার কারণে আল্লাহ ফেরাউন এবং নমরুদরে ধুলার সাথে মিশিয়ে দিছে। আর কারুন নামক একজন ব্যক্তি অধিক পরিমাণ সম্পদের মালিক, কিন্তু দান সদকা না করার কারণে আল্লাহ তাআলা কারুনের সম্পদকে বালুর সাথে মিশিয়ে দিছে। এই যে বালুর মধ্যে কিচিরমিচির করে যে কালারটা দেখেন, এগুলা কিছু না, আল্লাহর কোরআন নবীর হাদিস বলে এগুলা কারুনের সম্পদ। দুনিয়ার মানুষ দেখবে আর বুঝবে আল্লাহর কোরআন পড়ে পড়ে। যদি তোমরা সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান না করো, কৃপণতা করো, তাহলে তোমাদের এই কৃপণতার কারণে আল্লাহ তোমাদের পূর্ববর্তীদেরকে যেমন ভাবে ধ্বংস করে দিয়েছে, তোমাদেরকে তেমন ভাবে ধ্বংস করে দিবে।
আর তোমরা যদি হারাম কোন সম্পদকে হালাল মনে করে খাও, মনে করেন দুনিয়াতে একজনের মাল রাস্তায় পড়ে আছে, আমি মনে করলাম মালিক নাই, আমি এটা নিয়ে গ্রহণ করে ফালাই। মনে করলাম একজনের গাছের ফল রাস্তার মধ্যে পড়ে আছে, মনে করলাম এটার মালিক দেখে না, আমি নিয়ে এটা খায়া ফেলি। একজনের টাকা পয়সা আমার কাছে আসে, সে টাকা পয়সার হিসাব আমার কাছে চায় না, আমি হালাল মনে করে খেয়ে ফেললাম। আল্লাহর নবী বলে, এমন হারামকে হালাল মনে করে কেউ যদি খায়, তাহলে লোভের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবে।